আমরা বাঙালিরা শাকসবজি মাছ পছন্দ করি না এমন কেউ নেই। শাকসবজি মাছ সকল কিছুই আমরা পছন্দ করি। তাই তো আমাদের বাঙালিদের বলা হয় মাছে ভাতে বাঙালি। এখন বাজারে অনেক কুমড়ো শাক দেখা যাচ্ছে, সব সময় কুমড়ো শাক পাওয়া যায় না। আমি কুমড়ো শাকের ডাঁটা সহ শাকের আঁশ ফেলে ভালো করে কুমড়ো শাকগুলোকে কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এখানে একটা ডাল দেখা যাচ্ছে, আপনারা কি ডালটাকে চিনেন? এই ডালকে আমাদের ফেনী জেলায় বেলুর ডাল বলে। আপনারা কি ডাল নামে একে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আজকে কুমড়ো শাকের দুটো রেসিপি দেখাবো। একটা হলো কুমড়ো শাকের ভর্তা, আরেকটা হলো এই বেলুর ডাল বা helon daal দিয়ে আমি কুমড়ো শাক রান্না করব। কুমড়ো শাক রান্না করার জন্য আমি এক কাপ helon daal নিয়েছি। এখন এটাকে আমি ভিজিয়ে রাখবো দুই তিন ঘন্টা। এখন আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমি এখন সিদ্ধ করতে দিব। এই জন্য সিদ্ধ করতে দিব, আমি এই শাকটা দিয়ে ভর্তা করব। আমি শুরুতেই বলেছি আমি আজকে ভর্তা দেখাবো কুমড়ো শাকের এবং helon daal দিয়ে কুমড়ো শাক রান্না দেখাবো। তাই আমি শাকটাকে দুই ভাগ করে নিয়েছি। আমি শাক সিদ্ধ করার সময় লবণ দিব না এবং শাককে ঢেকে রাখবো না। আমি শাক সিদ্ধ করার সময় কেন লবণ দিব না এবং কেন ঢেকে রাখবো না সেটা আমি আপনাদের এখন জানাবো। কারণ শাক সিদ্ধ করার সময় লবণ দিলে এবং ঢেকে রাখলে শাক কালো হয়ে যায়, শাকের রঙটা ঠিক থাকে না। আমি শাক সিদ্ধ করার সময় অফ ক্যামেরায় সামান্য একটু পানি দিয়েছিলাম। বেশি পানি দিলে শাক বেশি সিদ্ধ হয়ে যাবে, তাহলে ভর্তাটা পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি শাককে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ পানি কম তো, আমি যদি নেড়ে চেড়ে না দিই তাহলে শাক পুড়ে যাবে। এক পাশ সিদ্ধ হবে, আরেক পাশ সিদ্ধ হবে না। নেড়ে চেড়ে দিলে দুই পাশ সমানভাবে সিদ্ধ হবে। আমি শাকে সামান্য একটু পানি দিয়েছি এবং শাক থেকেও পানি বের হয়েছে। পানি একদম ভালো করে শুকিয়ে নিতে হবে, কারণ পানি না শুকিয়ে আমি যদি শাকটা নামিয়ে ফেলি ভর্তা করার সময় ভর্তাটা পাতলা হবে, খেতে ভালো লাগবে না, মনে হবে যে আপনি জুস খাচ্ছেন। আমরা বাঙালিরা ভর্তা খেতে খুব পছন্দ করি। ভর্তা খাই না এমন বাঙালি আপনি খুঁজে পাবেন না। আর ভর্তাটা যদি ঝাল না হয় তাহলে কি মনে হয় আপনি যে ভর্তা খাচ্ছেন? ভর্তা হবে একটু ঝাল ঝাল, গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা একদম জমে যাবে। যারা ভর্তা লাভার তারা কিন্তু ভর্তা ঝালই পছন্দ করে, কারণ ঝাল না হলে সেটাকে ভর্তা মনে হয় না। আমরা বাঙালিরা ভর্তা পেলে আর মাছ মাংসকে আর চাই না। ভর্তা দিয়ে আমরা এক নিমিষে দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলি। ভর্তার সাথে মাছ থাকলো নাকি মাংস থাকলো সেদিকে আমাদের আর খেয়াল থাকে না। আপনারা কি কখনো কুমড়ো শাকের ভর্তা খেয়েছেন?
আমি আগে কখনো কুমড়ো শাকের ভর্তা করি নাই। আমরা কিন্তু শুটকির ভর্তা খাই, ডাল ভর্তা খাই, ডিম ভর্তা খাই, আলু ভর্তা খাই, শাক ভর্তা কমই খাই, তাই না? বলুন তো বন্ধুরা, আপনারা সবচেয়ে বেশি কোন ভর্তাটা খান? আমি সব ধরনের ভর্তা খাই, কিন্তু আলু ভর্তাটা বেশি খাই। আমার কাছে মনে হয় ছোট থেকে বড় সবাই আলু ভর্তাটা সবচেয়ে বেশি পছন্দ করে, কারণ আলুটাই তো সবার পছন্দ। আলু আমরা সব জিনিসের সাথেই খাই। শীত আসলে না ভর্তাটা একটু বেশি খাওয়া হয় না, কারণ শীতের সময় আমরা গরম ভাত খাই, তাই গরম ভাতের সাথে ভর্তা খুব মজা লাগে। কিন্তু অন্য সময় কি আপনি গরম ভাত খান না?
হ্যাঁ, অবশ্যই খাই। তখন ফ্যান চালিয়ে ঠান্ডা করে তারপরে খাই।
বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাকের পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি শাক দিয়ে ভর্তা করব। এই তো এখানে রয়েছে শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা। শাক ভর্তায় ধনিয়া পাতা দিতে হয় না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। আমি এখন চুলায় ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যান যখন গরম হয়েছে তখন এর ভিতর আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা যখন গরম হয়েছে তখন আমি এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যখন একটু হালকা ভাজা হবে তখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। পেঁয়াজকে আমি একদম ভাজা ভাজা করব না। ভর্তায় শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুটো দিলে না ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যারা শুকনা মরিচ অথবা কাঁচামরিচ যে কোনো একটা দিয়ে ভর্তা করেন, একদিন দুটো দিয়ে করবেন, তাহলে দেখবেন কি যে স্বাদ। কাঁচামরিচ শুকনা মরিচগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি লাল লাল করব না, হালকাভাবে ভেজে নিব। পেঁয়াজটা বেশি ভাজলে ভর্তা কালারটা ঠিক থাকবে না। কাঁচামরিচটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে এটা ভর্তা করার সময় মিশবে না। আপনারা খেয়াল করেছেন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সয়াবিন তেল দিয়ে কিন্তু ভাজি নাই, আমি এটা সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, কারণ সরিষার তেল দিয়ে ভাজলে আলাদা একটা সুন্দর ঘ্রাণ হয়, আর শীতের সময় সে ঘ্রাণটা খুব ভালো লাগে। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এদিক দিয়ে আমি কুমড়ো শাককে পাটায় বেটে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করি নাই, ব্লেন্ডারে ব্লেন্ড করলে এগুলো একটু জুসি জুসি হয়ে যাবে, তখন আর একে ভর্তা মনে হবে না, মনে হবে জুস খাচ্ছি। এ তো এখানে আমি শুকনা মরিচ, কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়েছি, সাথে একটু লবণ ছিল। আমি শুকনা মরিচ কাঁচামরিচকে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। শুকনা মরিচ কাঁচামরিচ যখন একদম মিশে যাবে তখন আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশে নিব। আমি শুকনা মরিচটা একদম মিশাবো না। এখন আমি এর ভেতর পাটায় যে আমি কুমড়ো শাক বেটে নিয়েছি সেই কুমড়ো শাক দিয়ে দিব। এ তো আমি সবগুলো শাক একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো একসাথে হাতে মেখে নিব।
আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি অফ ক্যামেরায়, সেটা ভিডিও করতে মনে ছিল না। এই তো দেখুন আমার কুমড়ো শাকের ভর্তা। এই ভর্তা দিয়ে আপনি অনায়াসেই দুই তিন প্লেট ভাত একসাথে খেতে পারবেন। যেখানে আমাদের এক প্লেট ভাত খেতে কষ্ট হয়, সেখানে আপনি দুই তিন প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন এই কুমড়ো শাকের ভর্তা দিয়ে। এই তো দেখালাম আপনাদের একটা রেসিপি। এখন আমি আরেকটা রেসিপি দেখাবো, সেটা হলো বেলুর ডাল বা হেলন ডাল দিয়ে কুমড়ো শাক রান্না। আপনাদেরকে আমি শুরুতেই হেলন ডাল দেখিয়েছিলাম। সেই হেলন ডালকে আমি দুই তিন ঘন্টা অফ ক্যামেরায় ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওটাকে আমি ধুয়ে দিয়েছি, ধুয়ে আমি পাতিলায় দিয়েছি, পানি দিয়েছি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ডালটা ভিজানো অবস্থায় অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন আরেকটু ভালোভাবে সিদ্ধ করে নিব। এই ডালটা যখন একটু গলা গলা হবে তখন শাক রান্না করলে খুব মজা হয়। আমি এই ডালে আলু দিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি ঢেকে সিদ্ধ করে নিচ্ছি আলু আর ডালকে। আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। এ তো আলু আর ডাল আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুটাকে একটু ভেঙে নিব। শাক আর ডাল যখন এরকম ঘন হবে তখন আমি ধুয়ে রাখা কুমড়ো শাকগুলো ডালের ভিতরে দিয়ে দিব। সবগুলো কুমড়ো শাক আমি একে একে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আলু স্কিপ করতে পারেন। আমি তো শুরুতে বলছি যে আলুটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি শাকের সাথে আলু দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে ডাল আর আলুর সাথে শাকটা ভালো করে মিশে যায়। ভালো করে মিশানো হলে আমি সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। শাকে বেশি পানি লাগে না, কারণ শাক থেকেও পানি ওঠে। আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আমি কিন্তু শাকের ভিতরে এখন পর্যন্ত লবণ দেইনি। এখন আমি শাকে লবণ দিব। রান্নার শেষের দিকে লবণ দিলে শাকের কালারটা ঠিক থাকে। লবণ দিয়ে আমি এখন ভালো করে নেড়েচেড়ে নিব যাতে লবণটা ভালো করে মিশে যায়। কুমড়ো শাক দিয়ে আমার দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে খুব উৎসাহ দেয়। আমি শাকে কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আমি কিন্তু শাকে তেল দেইনি। হেলন ডাল বা বেলুর ডাল দিয়ে আমার শাক রান্না হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় এই শাকে আমি বাগার দিয়েছিলাম, বাগার দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। আপনারা রসুন দিয়েও বাগার দিতে পারেন। তো আমার শাক রান্না হয়ে গিয়েছে। দেখুন শাকটা দেখতে কি সবুজ সবুজ হয়েছে। এই সবুজ সবুজ শাক খেতে খুব ভালো লাগে। এই কুমড়ো শাক রান্না অনেক লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।